ঠিক একটা বছর আগে যে দৃশ্যটা আমরা দেখেছিলাম এই যুবভারতী ক্রীড়াঙ্গনে, এক বছর পর সেই একই দৃশ্য, একই স্লোগান এবং একই মুহূর্ত ধরা পড়লো আজ প্রত্যেকটি সাংবাদিকের ক্যামেরা কিংবা মোবাইলে, Go Back Molina.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
যে Go Back slogan শোনার পর তিনি এই Mohun Bagan কে জিতিয়েছিলেন ISL ডবলস, কিন্তু প্রত্যেকবার ISL ডবলস জিতেই হয়তো হয়তো Mohun Bagan সমর্থকরা খুশি নন অরিত্র।
মানে হাতের মোয়া নাকি প্রত্যেকবারে Go Back স্লোগান শুনবে আর পরে গিয়ে ISL আর শিল্ড আর কাপ জিতে যাবে।
আর সেটার থেকে বড় কথা হচ্ছে যে ISL জেতা Mohun Bagan এর গত কয়েক মরশুমে একটা অভ্যাস হয়ে গেছে। এখন Mohun Bagan সমর্থকরা আরও বেশি কিছু চায়। দেশের সেরা যখন দল খেলতে নামবে তখন দেশের সেরা নয়, এশিয়ার সেরা হতে পারুক না পারুক, অন্তত এশিয়ার মঞ্চে Mohun Bagan এর ছাপটা রাখতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ দুইয়ের যে গ্রুপের সব থেকে সহজ ম্যাচ, যেটা আমাদের আলাদা করে বলতে হবে না, সমর্থকরাও বলছিলেন যে এই ম্যাচটা অন্তত জেতা চাই, সেই ম্যাচটাও হেরে ফিরছে এবং হেরে ফিরছেন না। এবং ছখানা বিদেশি যেখানে খেলানোর সুযোগ, তিনজন বিদেশি নিয়ে স্টার্ট করা এবং টোটাল পাঁচজন বিদেশিকে খেলানো, এবং যে বিদেশিকে খেলানো হলো না, হতে পারে তার অফ ফর্ম চলছেন, কিন্তু সেই বিদেশি কিন্তু গত মরশুমে, তিনি যদি গত মরশুমে কথা বলে থাকেন অরিত্র, গত মরশুমে কিন্তু তার গোল থেকেই ISL শিল্ডটা কনফার্ম হয়েছিল। দিমিত্রি পেত্রাতোসের কথা বলছি, এবং আপনারাও জানেন, দেখেছেন।
আপনি তুলে রাখুন, আপনি আপনার শোকেসে তুলে রাখুন।
হুম
শোকেস আছে, শোকেসে প্রত্যেক দিন এক মাস ধরে তিরিশ দিনের প্র্যাকটিসে আপনি তাকে পরিষ্কার করবেন, পরিষ্কার করে আপনি আবার কাঁচের কাঁচের ঘরে রেখে দেবেন, আপনাকে নামানোর দরকার নেই।
হুম হুম
আপনি ওই একজন জেসন কামিন্সকে দিয়ে খেলিয়ে যাবেন, গোটা ম্যাচ খেলিয়ে যাবেন, আপনার কোনো রেজাল্ট আসবে না। আপনি প্রত্যেক ওই প্রত্যেক দিন বার করবেন, প্রত্যেক দিন ওই ক্লোজ ডোরে প্র্যাকটিস হবে বিকেলবেলা Mohun Bagan মাঠে, ওই পরিষ্কার হবে একটুখানি, দু ঘন্টা ধরে পরিষ্কার হবে, তারপরে আবার শোকেসে ভরিয়ে দেবে।
হুম
এটাই হচ্ছে কাজ, এটাই হচ্ছে গল্প।
আর সেই সেই ঘটনা এবং যে ঘটনা আমরা কয়েকদিন ধরে দেখছিলাম, আমরা স্বাভাবিকভাবেই সব কিছু আমরা সামনে আনি না বা সামনে আনা যায়ও না, এবং ক্লোজ ডোর যেহেতু, তাই ভিতরের দৃশ্য আমরা দেখেও আমরা বলতে পারি না।
দেখেও আমরা বলতে পারি না,
দিমিত্রি পেত্রাতোস এবং কোচ Jose Molina র কোথাও গিয়ে যে একটা টাসেল হচ্ছিল সেটা আমরা আভাস আগেই পেয়েছিলাম, এবং এটা আমাদের কোনো বানানো কথা না, আপনারা যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে জানতে চাইলে তারাও একই কথাই বলবেন যে বিশেষ করে যখন শেষ কয়েকদিনের অনুশীলন চলছে তখন দেখা যাচ্ছিল দিমিত্রি পেত্রাতোসের মুখটা ভারী। তিনি, আমরা বলেছিলাম যে তিনি হয়তো প্র্যাকটিস করার পর ক্লান্ত হয়ে যাচ্ছেন, কিন্তু ক্লান্তর থেকে একটা মানসিক অবসাদও থাকে যে তিনিও তো খেলতে চাইছেন এবং তিনি দলের জন্য করেছেন এবং চ্যাম্পিয়ন করেছেন তার দলকে।
ক্লান্ত হয়ে যাচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে যখন তার দল হারছে, আমি দেখো অরিত্র, আমি বলবো না কোনো কোচের উপর প্রশ্ন আমি তুলছি না, যে যেটা ধরো তুমি বললে যে এরকম রোজ অনুশীলন করিয়ে তাকে আবার রেখে দেওয়া।
না না একদমই না।
আমি কোচের স্ট্র্যাটেজি নিয়ে বলবো, প্রত্যেক আলাদা স্ট্র্যাটেজি হয়, কিন্তু এটা এ এ কেমন স্ট্র্যাটেজি যে স্ট্র্যাটেজিতে একটা বিদেশি দলের বিরুদ্ধে খেলা হচ্ছে, যে দলের বিরুদ্ধে তোমার সব থেকে বেশি চান্স জেতার বা সব থেকে বেশি চান্স পয়েন্ট নিয়ে আসার, সেই ম্যাচটা যখন আমার দল এক গোলে হারছে, সেই সময় কেন আমি ষষ্ঠ বিদেশিকে নামাবো না?
একদমই তাই। না হবো না, আমি একটা বিদেশিকে দিয়ে আক্রমণ বিভাগ চালাবো যে ছাপ্পান্ন মিনিট, ছাপ্পান্ন মিনিট অব্দি একজন বিদেশিকে দিয়ে খেলাবো, এ কি আর প্র্যাকটিস ম্যাচ গোয়া ম্যাচ?
একটা বিদেশিকে নব্বই মিনিট খেলাবো আক্রমণ ভাগে।
এটা কি আর অনুশীলন ম্যাচ গোয়া ম্যাচ যে আপনি গোটা আশি মিনিট পর্যন্ত জেসন কামিন্সকে দিয়ে খেলিয়ে গেলেন?
এবং সেই প্র্যাকটিস ম্যাচেরই আজকে রিপিট টেলিকাস্ট আমরা দেখলাম যে জেসন কামিন্সকে একটা বিদেশিকেই সামনে রেখে খেলে খেলানো হলো এবং মনবীর সিং নেই, ঠিক আছে, কিয়ান নাসিরি খেলছেন, কিন্তু কিয়ান নাসিরি যখন চলছেন না তখন দিমিকে আনাটা উচিত ছিল, সেখানে জেমি ম্যাকলারেনকে সামনে এনে পিছনে কামিন্সকে রাখা হলো।
একদমই তাই।
কিন্তু সাহাল আব্দুল সামাদ অবশ্যই
তাও ম্যাকলারেনের আস্তে একটা পজিটিভ মুভ হয়েছে,
অবশ্যই পজিটিভ। দেখো ম্যাচটা কি Mohun Bagan জিততেও পারতো, কামিন্স যদি ওই মিস না করতেন ম্যাচটা Mohun Bagan জিততেও পারতো, তাহলে হয়তো আমরা হয়তো সব কিছু ভুলে যেতাম বা ড্র হতে পারতো।
হ্যাঁ, বাট ড্র হতে পারতো।
কিন্তু দর্শক বন্ধুরা, আমরা যে এই এই কথাগুলো বলছি বা সমালোচক সমালোচনা করছি, এটা ভাববে না যে শুধু হেরেছে বলে। বিষয়টা এমনই জায়গায় গেছে যে যে বিষয়টা ক্লোজ ডোরের ভিতরে নেই।
হারা যেতে একটা খারাপ দিন যেতেই পারে, অফিসে তোমার খারাপ দিন যাবে। Mohun Bagan কি এর ম্যাচে ISL এ হারেনি? তখন আমরা কি করেছি, Mohun Bagan কে নিয়ে উদ্বুদ্ধ করেছি যে একটা হারলে দ্বিতীয় ম্যাচে সেলিব্রেট করে আমরা Mohun Bagan যাতে ফিরে আসতে পারে, যাতে সমর্থকরা না খারাপ পায়।
হুম হুম
কিন্তু এখানে না, এটা হারা জেতার প্রশ্ন নয়, এটা কোনো সিস্টেম, একটা যে সিস্টেমের মধ্যে চলে একটা দল, সেই সিস্টেমের একটা গলতি এখানে দেখা পড়েছে, একটা গলদ এখানে ধরা পড়েছে, সেই গলদটাকে আমরা তুলে ধরতে এসেছি দর্শক বন্ধুরা, এবং যেটা মাঠে দেখা গেছে।
হুম হুম একদম একদমই, কারণ একদম আমি যেটা বলতে চাইছি যে হয়তো আপনারা এরপর এই ভিডিওটা আবার হয়তো পরবর্তীকালে আবার তুলে আনতে পারেন যখন Mohun Bagan আবার জিততে শুরু করবে, কারণ আমরা সকলেই জানি এই Mohun Bagan দল ভারতের সেরা দল এবং সেই ভারতের সেরা দল বলেই তারা ISL ব্যাক টু ব্যাক জিতছে এবং শিল্ড জিতছে, সেখান থেকে back to back A C L two খেলতে যাচ্ছে অরিত্র। কিন্তু এমন একটা ঘটনা ঘটেছে যেটা আর মানে লোকের আড়ালে থাকেনি, যেটা ক্লোজ ডোর থাকেনি, সবার সামনেই হয়েছে।
থাকে না,
যখন ম্যাচ শেষ হয়েছে সব ফুটবলাররা উঠে আসছেন, কোচ Molina মাঠে গিয়ে সবাইকে এনকারেজ করার চেষ্টা করেছেন, কিন্তু যখন দিমির সঙ্গে তার সামনাসামনি হলো তখন কিন্তু কথা কাটাকাটি হয়েছে। এবং এখন আপনারা বলতে পারবেন না, কেউই আর কি এটা ডিফেন্ড করতে বলতে পারেন না না ওনাদের মধ্যে সৌভ্রাতৃত্ব বোধ হয়েছে, হয়নি।
ওনাদের মধ্যে মিষ্টি কথা হচ্ছিল, মিষ্টি কথা হচ্ছিল, হয়নি। তার কারণ ঠিক আছে, ম্যাচ মাঠের মধ্যে হয়, আমাদের সাংবাদিকদের বা যারা ভিভিআইপি গ্যালারির দিকে বসেছিলেন বা ভিভিআইপি গ্যালারির নিচের দিকে বসেছিলেন, সেই সমস্ত সমর্থকদেরও আমরা, আমি আশা করি তারাও দেখতে পেয়েছেন।
হয় হুম হুম তারাও দেখতে পেয়েছে।
প্রায় যখন খেলাটা পঁচাশি থেকে নব্বই মিনিট যখন ওইখানে ট্রেনিংটা, যখন মাঠের পিছন দিকে যখন খেলোয়াড়রা ট্রেনিং করেন, যখন খেলা চলে, সেই ট্রেনিং যখন শেষ হয়ে গেল, দাগ আউটে যখন বসে থাকার কথা, দিমিত্রি পেত্রাতোস বসেছিলেন না এবং মেহতাব তারা বসেছিলেন না, দিমিত্রি বোতলে লাথি মারছিলেন, যেটা দাগ আউটে গিয়ে ধাক্কা খাচ্ছিল, বোতলে লাথি মারছিলেন।
হুম হুম হুম
কতটা মানে নিজের মধ্যে যে একটা এ থাকলে ওরকম করতে পারে না একজন ফুটবলার, বিরক্তি বোধ করছিলেন।
একদমই তাই। মানে বিরক্তির থেকে আমি অরিত্র এই কথাটা বলবো, তিনি কোথাও গিয়ে মনে করছেন যে আমার একটা সুযোগ প্রাপ্য ছিল এই দলটায়, যে যে সুযোগটা পেলে হয়তো ম্যাচটা আমি ওই ওড়িশা এফসির মতোই ঘুরিয়ে দিতে পারতাম। এবং যে কথাটা বারবার বলছি যে এইটার লুকানোর জায়গা নেই, যেখানে দিমিত্রি পেত্রাতোস যখন কোচ হোসে মলিনার সামনে আসেন এবং স্বাভাবিকভাবেই এটা যদি আমরা একটা ধারণা করি, কথাটা এটা হতে পারে যে কেন আমাকে একটা সুযোগ দেওয়া হলো না, যেখানে দল এক গোলে হারছে অ্যাটলিস্ট আমরা একটা ড্র করতে পারতাম। আমার সামনে জেমি জেসন রয়েছে, আমার সামনে রবীন্দ্র নেমেছে, আমার তখন কেন দিমি নামবে না? আমার যদি চার বিদেশি সামনে থাকে হতেই তো পারত।
হুম,
আমরা তো দেখলাম যে জেমি ম্যাকলারেন নামার পর ম্যাচটা ঘুরে গেছিলো, জেমি ম্যাকলারেন প্রায় গোলও করে ফেলছে এবং জেসন কামিন্সের দুটো যে অনবদ্য মানে জেনুইন গোল সেখান থেকে মিস করে যান, আমি বাদ দিলাম সে কথা।
একদমই তাই,
যদি আর একটা দিমিত্রি পেত্রাতোস থাকতো হয়তো ম্যাচটা তো ঘুরতে পারতো।
একদমই। তুমি তোমার চা ছজন বিদেশি তুমি খেলাতে পারো, আমি কোচের স্ট্র্যাটেজি নিয়ে আমাদের বিন্দুমাত্র এ তোলার কোনো আমাদের এ নেই, কিন্তু ছজন যেখানে আপনি খেলাতে পারতেন, যেখানে আপনার আপনার উপায় আছে, সেখানে আপনি থেকেও আপনি খেলালেন না।
হুম হুম
এইটা হচ্ছে আমাদের প্রশ্ন।
একদমই তাই,
আপনার কাছে হাতে অস্ত্র আছে, আপনার কাছে তীরটা আছে, কিন্তু আপনি সেই তীরটা প্রয়োগ করলেন না বিপক্ষকে মারার জন্য।
একদমই তাই। এবং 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 ম্যাচ শেষেও যখন সাংবাদিক সম্মেলন হলো তখনও Molina বলে গেলেন যে আমার স্ট্র্যাটেজিতে যে সকল ফুটবলার ক্লিক করছেন তাদেরকে আমি প্রথম একাদশে বা আমার টিমে খেলিয়েছি। আমার মনে হয় তিনি হয়তো সেফ খেলার চেষ্টা করলেন এবং বারংবার বলছিলেন যে আমি আমার ছেলেদের খেলায় গর্বিত। দেখুন, গর্বিত তো সবাই, Mohun Bagan এর ফুটবলাররা থেকে শুরু করে Mohun Bagan এর সমর্থকরা শুরু করে আমরা যারা সাংবাদিক, আমরা প্রত্যেক সাংবাদিক কিন্তু এই সময়টা চাই যে ভারতের হয়ে যারা প্রতিনিধিত্ব করছে, যে দলই করছে, Mohun Bagan হোক বা গোয়া হোক, তারা যেন জিতে ফেরে। এবং সেই জায়গায় গর্বিত করার বিষয়টা যেখানে ছিল না, এবং তাকে প্রশ্ন করা হয়েছে যে আজকে এক অন্য মলিনাকে দেখা গেছে ম্যাচ শেষে, এই মলিনাকে সাধারণত দেখা যায় না, এবং তিনি ছ মিনিট সাত মিনিট তিনি মাঠের মধ্যে ঘুর ঘুরপাক খাচ্ছিলেন এবং তখনও তিনি একটা কথাই বললেন যে
মাঠের মধ্যে ছিলেন, ঘুরপাক খাচ্ছিলেন, তার সমর্থকদের গ্লো Go Back slogan শুনছিলেন।
Go Back স্লোগান শুনেছেন, কিন্তু তিনি কিন্তু কোনো কিছু পরোয়া করছেন না। তিনি বলছেন প্রেশার আমার উপর কোনো রকম প্রেশার নেই, আমরা গত বছর দেখেছি এই একই পরিস্থিতি ছিল কিন্তু আমরা জিতেছি।
এটা তো কোচের কোচের স্ট্র্যাটেজি, এটা তো বলবেনই উনি।
হ্যাঁ, কিন্তু কথাটা হচ্ছে যে এই Go Back স্লোগান ওঠা এবং দিমিত্রির সঙ্গে যে একটা মানে প্রকাশ্যে একটা টাসেল হয়ে যাওয়া অরিত্র, এটা কিন্তু পুরো মরশুম বাকি রয়েছে। কারণ আমরা জানি ISL শুরু হতেও অনেক দেরি হয়ে যায় এবং এএফসির যে পরবর্তী ম্যাচ, যেটা আমাদের বাঙালির অষ্টমী, মহাঅষ্টমীর দিন, দুর্গাপুজো মহাঅষ্টমীর দিন ম্যাচ রয়েছে সেপাহান, মানে এই গ্রুপের সবথেকে কঠিন টিমের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে ইরানে।
কঠিন টিমের
তার আগে এই
তাপমাত্রা সেখানে কত সেটা দেখো,
সেটা আমি সব এখন তো তাপমাত্রা তো ড্রেসিং রুমে মনে হয় অনেক হাই। আমার কথা হচ্ছে যে এইটা কিন্তু একটা বাজে এফেক্ট করতে পারে। আমরা সবাই জানতাম এতদিন যে কোচ Jose Molina হচ্ছেন যে একজন ভালো ম্যানেজার, তিনি তার দলে যতই তারকা ফুটবলার থাকুক সবাইকে ম্যানেজ করে চলেন। আমার মনে হয় আমরাও যে এই যে আমি তুমি এত কথা বললাম, আমার মনে হয় দর্শক বন্ধুরা কমেন্ট করবেন, হয়তো মলিনার প্রতি বিষাদ তারা প্রকাশ করবেন।
স্বাভাবিক ব্যাপার। হুম,
এবং এই ম্যাচটা হারার পর অনেকেই আমরা ইতিমধ্যে আমাদের কার্ডে অনেকে বলছিলেন যে এত স্লো খেলা কেন, এত ডিফেন্সিভ খেলা কেন, আমরা কেন জেতার জন্য যাব না।
এই জায়গাটায় থেকেই আমার আমার মনে হয় এই বিশেষ সব কিছু ভুলে গিয়ে আমি Go Back স্লোগানও ভুলে গেলাম, কিন্তু ওই যে দিমির সঙ্গে যে লাস্টে মলিনার এই সামনাসামনি টাসেলটা, আমার মনে হয় এটা কোথাও
এক্স্যাক্টলি, তো তাই জেতার জন্য আমার কাছে অস্ত্র আছে, আমি কেন যাবো না? টাসেল দেখো, এটা একদিনের টাসেল নয়, এটা একদিনের টাসেল নয়। আমরা যদি দেখি দিমিত্রি পেত্রাতোস আসার পর থেকে আসার পর থেকে তিনি সমর্থকদের সঙ্গে দেদার সেলফির আবদার মেটাচ্ছিলেন, অনুশীলনে আমরা দেখেছিলাম একদম মানিয়ে নিয়েছিলেন নিজেকে।
হুম
তারপর শেষ এক সপ্তাহ কিংবা তার আগে থেকে দিমিত্রি পেত্রাতোসের মুডের পরিবর্তন হয়।
হুম
এবারে
দেখো তোমার তোমার মনে আছে নিশ্চয়ই যে এফসি গোয়ার যখন ম্যাচটা হয়েছিল তখন আমি তোমায় বার তুমি ওখানে ছিলে, আমি তোমায় বারবার একটা কথা জিজ্ঞাসা করছিলাম যে কেন দিমিত্রি খেলছেন না, তিনি তো এখন ফিট, রবসন রবিনও সবে এসছেন, তিনি পরে নামবেন ঠিক আছে, ম্যাকলারেন সবে চোট সারিয়ে ফিরেছেন, তিনি পরে নামবেন ঠিক আছে, কিন্তু দিমিত্রি নেই কেন, কেন নেই?
হুম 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 একদমই একদমই।
আজকে তো আমরা উত্তর দেখতেই পেলাম যে তার প্ল্যানিংই হয়তো নেই।
তাও সেই ম্যাচে আশি মিনিট নাগাদ তিনি নেমেছিলেন, আজকে তো নামানোই হলো না তাকে।
কিন্তু কিন্তু আমাদের একটাই মানে যদি আমরা জানেন যে এক্সট্রা টক করি মানে আমরা সবসময় একটা পজিটিভ কিছু রেখে যাই, এবং ম্যাচের শেষে বা ম্যাচের বাইরে বা ম্যাচ চলাকালীনও বাইরে যা ঘটনা ঘটে সেটাই তুলে ধরে আজকেও সেটাই ছিল।
একদমই
একদিকে গ্যালারি থেকে Go Back স্লোগান যেটা যারা এসেছিলেন মাঠে তারাও শুনেছেন, এবং যারা মিস করে গেছিলেন এই দিমি এবং মলিনার যে ঘটনাটা সেটাও আপনারা দেখলেন, মানে আপনাদের কাছ থেকে শুনলেন। কিন্তু আমরা অনুরোধটা এইটা রেখেই শেষ করবো যে আমরা জানি যে Molina এমন একজন কোচ যিনি স্পেনের হয়ে টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন, যিনি এই Mohun Bagan কে চ্যাম্পিয়ন করেছেন, তিনি জানেন চ্যাম্পিয়ন কীভাবে করতে হয়।
একদমই তাই।
কিন্তু Mohun Bagan বলতে কিন্তু একজন সুখী পরিবার হিসেবে চেনে দর্শক বন্ধুরা। আমার মনে হয় সবার আগে সেই সুখী পরিবার সেটা ফেরানো খুব দরকার, এবং আমরা আশা করব যে আমরাও যেটা দেখলাম আমরা যেন ভুল দেখে থাকি, আমরা যেন ভুল ভেবে থাকি, দর্শক বন্ধুরা যেন ভুল ভাবনা চিন্তায় থাকেন, ভুল স্লোগান দিয়ে থাকে, যেন দিমির সঙ্গে এই এই যদি কোনো রকম বোঝাপড়ার অভাব হয়ে থাকে সেই বোঝাপড়াটা করে আমরা চাই এই গোটা দলটা, বিশেষ করে এই ছয় বিদেশকে আমরা এফসি বাকি ম্যাচগুলো দেখতে চাই অরিত্র, কারণ সেখান থেকেই কিছু পজিটিভ রেজাল্ট আমরা পেতে পারি।
দিমির সঙ্গেও যেন মিষ্টি কথাই হয়। একদমই তাই,
এটাই এটাই আমার মনে হয় অরিত্র আজকের আমাদের এক্সট্রা টক, এবং এক্সট্রা টকটা হয়তো অন্যান্য দিনের মতো মিষ্টি কথা আমাদেরও আজকে হলো না, হয়তো একটু কঠিন কঠিন শব্দ
একদমই তাই। মিষ্টি কথা প্লেয়াররাই বলেনি, আমরা কি মিষ্টি কথা বলবো?
কঠিন শব্দ দিয়ে আজকে আমাদের এক্সট্রা টক হলো। আজকে এক্সট্রা টকটা কঠিন, তার কারণ একটা সহজ ম্যাচকে কঠিন করে হারলো Mohun Bagan, আর এর ফল কি হতে পারে এবং সেই ফলটাকে কাটিয়ে ফল কীভাবে আনতে পারেন Molina, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। সেই জন্য আপনাদেরকেও নজর রাখতে হবে এক্সট্রা টাইম বাংলার পর্দায়, এবং অবশ্যই শেয়ার করুন। এবং আপনারাও যদি আরও কোনো দৃশ্য দেখে থাকেন যেটা মিস করে গেলাম বা আপনারা দেখেছেন, জানাবেন কমেন্ট বক্সে। এবং এই দিমিকে না খেলানোর বিষয়টা কি আপনারাও পুরোপুরি সহমত পোষণ করছেন, বিশেষ করে এই যেখানে ছজন বিদেশি খেলানোর সুযোগ ছিল, এই জায়গা থেকেই আমরা প্রশ্নটা রেখে এই শেষ করছি আজকের এক্সট্রা টক।
একদম। ধন্যবাদ।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।